তেরিমেরি সাল আমার মনে হয় দু হাজার দশ অথবা বারো অথবা তার আগে, মানে ঠিক মানে সালের কথা আমার মনে নেই, কিন্তু অতটা সালে বারো, আমার মনে হয় বারো, যত সম্ভবটা পারফেক্ট বারো সাল, যত সম্ভব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বারো সালে, দু হাজার বারোতে। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমরা চলে এসেছি হচ্ছে রানুদির বাড়ি। এই যে রানুদির বাড়ি তোমরা দেখতেই পাচ্ছ, রানুদি হচ্ছে আমাদের এই ঘরের ভিতরে আছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, ঘরে বসে আছে রানুদি।
এখানে গোটা কি করে আমি নিজেই জানি না, আমি শুলে বিছানা গুটাই না, বিছানা এভাবে গুটিয়ে যায়।
কি হয়েছে রানুদি?
হ্যাঁ বলো, যখন আমি শুই তখন রাত মানে রাতে যদি রাতে তো ঘুমায় না, সারা রাত জেগেই থাকি, কেন কি ঘুমাতে পারি না, ঘুমাতে পারি না এ নাই যে ঘুম হয় না, কিন্তু ঘুমাতে পারি না এই কারণে যে রাতে ঘুমাতে ইচ্ছে করে না, ওই বাজে মানে মনে হয় ওই ওই দেখো না, ওই যে দেয়ালের চেহারাগুলো দেখো, নিশ্চিত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আহ, রং করতে হবে।
হ্যাঁ, তারপর ওইখানে দেখো, ওইখান দিয়ে ওটা বাজে চেহারা আছে না, ওগুলো দেয়াল ফেটে ফেটে বানানো বা কেউ ফাটিয়ে বানিয়েছে, ঠিক আছে।
হুম, সেটাই সেটাই, ফাটিয়ে বানিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেয়ালগুলো ফাটিয়ে মানে যারা নাকি, যাদের নাকি স্বভাব, যাদের রক্তে বেইমানি চিটিংবাজি, ওরা ফাটিয়ে বানিয়েছে অথবা ফেটে বেনেছে, সে যাই হোক, তো ওরম কিছু কাহিনী।
আহ,
যখন আমি বোম্বেতে মানে এখানে যখন প্রেজেন্ট ছিলাম না আর কি, যখন উপস্থিত ছিলাম না, এখানে বোম্বেতে ছিলাম, তখনকার মানুষ এখানে কে কি করেছিল, ঢুকেছিল কি এই বাড়ির মধ্যে কি কি করেছিল আমি জানি না, না সেটা বাড়িতে বলো ঘরের মধ্যে ঢুকে তারা কি করেছিল ওরা জানে, তো ওইসব পাপ কি পুণ্যি ছিল ওরা জানে, তো ওইসবের কিছু কাহিনী তো থাকবেই নাকি, তো সেই সেই হচ্ছে ব্যাপার।
হুম হুম হুম, সেটাই সেটাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই রানুদি ঠিক বলেছেন।
না বসো বাড়ি, তুমি এখানে বসো।
হুম, আচ্ছা আচ্ছা, বসুন। আচ্ছা, তো রানুদি, আমরা রানুদির কাছে চলে এসেছি। এবার রানুদিকে কিছু কোশ্চেন করবো, তিনখানা কোশ্চেন করবো, তার অ্যান্সার আপনাকে দিতে হবে, ঠিক আছে রানুদি?
অবশ্যই, তো তুমি বসবে না তাহলে?
হ্যাঁ বসছি, আপনি বসছি বসছি বসছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বসো। ফ্যান চালালে একটু ভালো লাগছে না, গরম লাগছে তো প্রচুর।
ঠিক আছে রানুদি, এখন গরম, হ্যাঁ একটু ওই বাইরে থেকে আসলাম তো এক্ষুনি, এখন ঠান্ডা চলে যাবে।
তুমি ওখানে তারা আসলে তখন কথা
ঠিক আছে, আপনাকে প্রথম কোশ্চেন। তো রানুদি রেডি আপনি? তো আপনাকে প্রথম কোশ্চেন করা হচ্ছে, আমাদের দেশের প্রধানমন্ত্রীকে?
এই বর্তমানে আমি জানি না কে, বাট আমি যখন জেনেছি জানতাম ফার্স্টে ছিল প্রাইম মিনিস্টার তোমার লেডি ইন্দিরা গান্ধী, তারপর রাজীব গান্ধী, জানি তার গান্ধী পরিবারের, এটা জানি, বাট এর থেকে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে আপনাকে ক্রিকেট থেকে করবো, ঠিক আছে? আচ্ছা, আমাদের ভারতে সবচেয়ে পপুলার ক্রিকেটার কে?
আমার মনে হয় যে সচিন টেন্ডুলকার
একদম এখনকার টাইমে, এখনকার টাইমে বলতে পারবেন?
যত সম্ভব, কারণ আমি বর্তমানে জানি না বর্তমানে কে প্লেয়ার হয়েছে বা বলতে পারবো না, এই কারণে বলতে পারবো না যে আমি জাগতিক মানুষদের ব্যাপারে জানি, কারণ I don't have mobile, you know, আমার কাছে কোনো মোবাইল নেই, কোনো টিভি নেই, কোনো টেলিভিশন নেই, তো আমি তার মাধ্যমে বাইরের জগৎটাকে জানবো।
হ্যাঁ, হুম হুম, এখনকার টাইমে আপনি বলতে পারবেন না, তাই তো? hmm হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে অবশ্যই। আচ্ছা আচ্ছা, আরেকটা লাস্ট কোশ্চেন আছে, ওটা পারবেন হয়তো আপনি। আপনি কত সালে তেরি মেরি গানটা গেয়েছিলেন?
তেরিমেরি সাল আমার মনে হয় দু হাজার দশ অথবা বারো অথবা তার আগে, মানে ঠিক মানে সালের কথা আমার মনে নেই, কিন্তু অতটা সালে বারো, আমার মনে হয় বারো, যত সম্ভবটা পারফেক্ট বারো সাল, যত সম্ভব, মানে এটা একদম পারফেক্ট বলতে পারছি না সাল, আমি তোমাকে বলছি না সালের কথা আমার মনে নেই, কিন্তু হয়তো দশ হয়তো বা বারো, দশ থেকে বারো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বারো সালে, দু হাজার বারোতে। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ
এই যে রানুদি, আপনার জন্যে
ধন্যবাদ। ফ্রুটি Fruity, thank you so much.
খেয়ে দেখুন একটু। ফুটি ফুটি, বসুন বসুন, হ্যাঁ বসুন, একটু বসুন, একটু খেয়ে দেখুন।
Fruity মানে দিয়েছো, এর জন্য ধন্যবাদ তোমাকে।
নাকি এখন খাবেন না? খাবেন না এখন?
আর এটা তোমার গিয়ে হ্যাঁ পরে ঠান্ডা থাকবে না, না এই যে কোল্ড সামান্য অল্প আছে ঠান্ডা, এটা পরে আর পাওয়া যাবে না।
না, পরে আবার ঠান্ডা থাকে না। হ্যাঁ পরে গরম হয়ে যাবে।
আচ্ছা, ওই ফুটি, তুমি শুধু ফুটি এনেছো আমার জন্য?
খেয়ে নিন, এখনই খেয়ে নিন। কি
ফ্রুটি শুধু এনেছো, আর কিছু আনোনি?
না, আপনি বলেছিলেন তো আনতে।
হ্যাঁ সে তো অবশ্যই, আমি ফুটি আনতে বলেছিলাম।
ঠিক আছে, আপনার
ওটা অন্য আদার্স কিছু আনোনি? বিস্কিট দুধ না
হয়নি জানো দি,
দুধ আনোনি?
ফুটি পেয়েছি, ফুটিটাই নিয়ে এসেছি জানো দি, ফুটি নিয়ে এসেছি, ফুটিটাই খান।
Show me your bag. মানে তোমার ব্যাগ
আমি কি আপনাকে মিথ্যা বলবো? হ্যাঁ ফুটি শুনবো না, কোনো বিস্কুট আনিনি, কোনো কেকও আনা হয়নি।
শুধু ফুটি এনেছো, no biscuit, no cake.
বিস্কুট কেক খাবে, খেতে ইচ্ছা করে।
Very sad, no?
আচ্ছা ঠিক আছে, আসবো যখন তখন আবার নিয়ে আসবো কোনি, এখন তো আনতে পারলাম না।
Okay, okay.
ঠিক আছে রানুদি, হ্যাঁ না না কোনো আপনি রাগ করেননি তো?
না আমি খাবো এখন?
রানুদি ফুটি নিয়ে বলে।
না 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 না।
ঠিক আছে, কোনো ব্যাপার না, রানুদি রাগ করিনি, ভালো হয়েছে। ঠিক আছে, আপনি একটু খেয়ে দেখুন কেমন লাগে।
হুম, টক মিষ্টি।
মিষ্টি না? টক মিষ্টি, ওরকমই খেতে লাগে।
Yeah, thank you so much.
ঠিক আছে রানুদি, তো আমরা এখন আসছি রানুদি, ঠিক আছে? আপনার সাথে অনেক কথা বলে ভালো লাগলো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখো। Let's go.